আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন আরেকটি video দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার video দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল ছোট মাছ খাবো, আর আসলেও এখন তো আর কোনো কিছু খেতেই ভালো লাগে না। তো হাতের কাছে ছোট মাছগুলো পেয়ে গেলাম। এগুলো হচ্ছে বিল বা ঝিলের মাছ, আর ভীষণ ভালো মাছগুলো, আর একদম কম দামে পাইছি, 120 টাকা কেজি। তো মাছগুলোকে স্কুলের গেটের সামনে থেকে নিয়ে আসলাম। এখন স্কুল করার পরে এটা প্রায় দুপুর দিকেই বাসায় চলে আসছি। এখন মাছগুলোকে কুটে ভালো করে বেছে নিচ্ছি। আর মাছগুলোকে আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল, আর একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো কাঁঠালের বিচিগুলো আমি সুন্দর করে কেটে নিলাম, আর এখানে একটি পেঁয়াজও কেটে নিছি। আমি একদম হাতে মেখে গুঁড়া মাছের চচ্চড়িটা করে নেব। তো আজকে অনেক কাজ আছে, ঈদের পরে অনেক ধরনের কাজ থাকে। ঈদের আগে যেমন কাজ থাকে তেমন ঈদের পরেও একটা গোছ গাছ করার, গোছানোর অনেক কাজ থাকে। তো আমি আগে সকালে কিন্তু ডাল, ভাত, ভর্তা এগুলো রান্না করে গেছিলাম। এখন জাস্ট এই তরকারিটা রান্না করব কাঁঠালের বিচি দিয়ে ছোট মাছ। আসলে কাঁঠালের বিচি, লতি এগুলো দিয়ে ছোট মাছ রান্না আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখেন রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, একদম শেষের দিকে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার আপনাদের কাছে ফিরে আসব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিছি। এটা হচ্ছে বিকেল দিকে, অনেকগুলো ঈদের পরে কিন্তু অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে, এগুলো সব ধুয়ে কেচে দিছি। আর আজকে অনেক রৌদ্র উঠছে, তো ধুয়ে এগুলো আবার যার যার সুন্দর করে আমি ওয়ার্ড্রোবে ভরে নিচ্ছি। আর অনেক কাপড় চোপড় এমনিতেও বিছানার চাদর, জামা কাপড় সব কিছুই, তো আস্তে আস্তে সব কিছু ধুয়ে তারপরে আমি গুছিয়ে রাখছি। আসলে ঈদের আগে যেমন কাজ থাকে, ঈদের পরেও তেমন কিন্তু কাজের কোনো কমতি নেই। তো আমি সবগুলোকে সুন্দর করে গুছগাছ করে রেখে দিচ্ছি। আর এদিকে তো ঈদের আগে অনেক বাজার করা হয়েছিল, তো সেই বাজার থেকে আরও কিছু রয়ে গেছে, তো সেগুলো বক্সে ভরে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে যে হালিম মিক্স, তারপরে বিরিয়ানি মশলা, আরও অন্যান্য যা মশলা আছে সব আমি এই কন্টেনারে গুছিয়ে সুন্দর করে রেখে দিব।
এখন তো
একটি আতঙ্ক মানুষের মাঝে কাজ করতেছে রাসেল ভাইপার। তো রাসেল ভাইপার নিয়ে আসলে অনেক আতঙ্ক, সবাই সতর্ক থাকবেন। বাড়ি ঘর, আসবাবপত্র, বাড়ির আঙিনা, ঝোপঝাড় যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। আসলে এটা যতটা না ছড়িয়েছে ততটা মানুষের মুখ থেকে শুনে শুনে আতঙ্ক আরও বেড়ে গেছে। তো সবাই সাবধান থাকবেন। আল্লাহ তো আছেই, আল্লাহর উপরে তো আর কেউ নেই। তো আল্লাহ আমাদের সহায় করবে, আল্লাহ আমাদের হেফাজত করবে। তো এই যে এগুলো কিন্তু জিনিসপত্রগুলো কিন্তু ঈদের আগে সব নামানো হয়েছিল, এখন কিন্তু এগুলো ধুয়ে মুছে সব আবার আমি শোকেসে, ওয়াল ক্যাবিনেটে সব কিছু ভরে নেব। আর যেটা বলছিলাম যে রাসেলস ভাইপার, তো এই সাপ তো সব সাপই কিন্তু ভয়ঙ্কর, সাপ দেখলেই কেমন লাগে। তবে এই রাসেল ভাইপার সাপটা কিন্তু বেশি আতঙ্ক ছড়িয়েছে, সেজন্য সবাই আমরা সাবধান থাকব। সবাই বাগান, তারপরে ঝোপঝাড় যা আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বাচ্চাদেরকে সাবধানে রাখবো। তো সেজন্যই আর কি একটু বললাম, আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে এটা এখন দেশের প্রতিটা জায়গায় কিন্তু আতঙ্ক হিসেবে ছড়িয়ে গেছে। তো ভয় না পেয়ে যে আমরা ভয় না পেয়ে এটা সমাধান করার চেষ্টা করব, সেটাই আর কি। তো এই যে এখানে আমি প্লেটগুলো সুন্দর করে শুকনো গামছা দিয়ে মুছে তারপরে ক্যাবিনেটে গুছিয়ে নেব। আসলে ঈদের আগে যেমন আমাদের অনেক কাজ, ঈদের পরেও আবার এগুলো গুছগাছ করে রাখা অনেক কাজ, অনেক কাজ, যা আসলেও আস্তে আস্তে করে নিতে হয়। আর আমি তো ভীষণ একটা ব্যস্ত মানুষ, যেমন স্কুলে কাজ করতে হয় তেমন বাসায়ও কাজ করতে হয়, একা হাতে সব কিছুই সামলাতে হয়। তো এগুলো আমি আস্তে আস্তে মুছে নিচ্ছি। আর এটা কিন্তু একদম রাতে করতেছি, বিকেলে কাপড় চোপড় গুছিয়ে নিছি, আর এটা হচ্ছে রাতের দিকে। তো রাতে একটু অবসর পাইছি, আর একবারেই তো রান্নাটা করে নিছি। তো এখন আমি এই যে সবগুলো ব্লেন্ডার, আমার আসবাবপত্র সব কিছু আমি সুন্দর করে আগেই ধুয়ে নিছিলাম, একটু পানি ঝরানোর জন্য টেবিলে রাখছি। আর এখন কিন্তু এই সব কিছু আমি শুকনা গামছা দিয়ে মুছে আমি যথাস্থানে রেখে দেব। আর এভাবে আর কি করলে জিনিসগুলো সুন্দর থাকে, ঘরবাড়িগুলো গোছানো থাকে, তো সেটাই করতেছি আর কি। তো বন্ধুরা, আবার একটি অনুরোধ রইল, ভিডিওটি দেখতে দেখতে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক হয়তো অনেক আপু ভাইয়াদের মাঝে আমার ভিডিওটি পৌঁছে যাবে, তো মনে করে আপনারা প্লিজ লাইকটি দিয়ে দিবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে নতুন video আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক দোয়া রইল। তো জিনিসগুলো আমি এই যে ক্যাবিনেটে যথাস্থানে রেখে দিব। তো রাতে আমি সময় পাইছি, রাতে আমার সুন্দর করে আমার ওয়াল ক্যাবিনেটটাতে আমি সব আমার জিনিসপত্রগুলো রেখে দিছি। আর এদিকে টেবিলটা একটু হালকা ভিজে গেছে। আর এই চালনিটার মধ্যে আমি সব প্লেট এবং চামিচগুলো ধুয়ে রাখছিলাম, তো এটাও আমি এক সাইডে রেখে টেবিলটা সুন্দর করে শুকনো গামছা দিয়ে মুছে নেব। একটু মুছে ভালো করে সুন্দর করে যথাস্থানে আমি চালনিটাও রেখে দিব। তো বন্ধুরা, এই তো ছিল আজকের video. ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।